খালি হয়ে গেছে, শোরুম খালি, সম্পূর্ণ শোরুম কিন্তু খালি ভাই। এইদিক দেখেন, এই যে ভাই এইদিক ফাঁকা হয়ে গেছে, এইদিক ফাঁকা হয়ে গেছে। মানে ভাই কি পরিমাণ অফার চলতেছে ভাই, প্রতিটা বাইকে আমাদের এখানে অফার চলতেছে, প্রতিটা বাইকে। এইদিক দেখেন ভাই পুরো শোরুম খালি হয়ে গেছে। এই যে এই পাশ খালি খালি, ওই যে ওই পাশে কিছু বাইক নতুন কালেকশন, এই পাশে কিছু নতুন কালেকশন আছে খালি। কোথা থেকে আমাদের লাইভে আছেন জয়েন কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন কমেন্ট করবেন। আর আজকে কিন্তু রাত্রে ফ্রি বাইকের ড্র থাকবে, আজকে ফ্রি বাইকের ড্র থাকবে, ফ্রিতে বাইক দেওয়া হবে ইনশাআল্লাহ উপহার স্বরূপ। ফ্রিতে বাইক দিতে অবশ্যই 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 লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। বাতাস লাগে দাবিদ খেলে গিয়ে না এখানে। আচ্ছা যাই হোক, এই যে ভাই এটা প্রাইস দেওয়া আছে কত টাকা?
55,000 টাকা।
সামনে দেখেন, ক্যামেরাতে দেখেন, আপনি তো দেখলে হবে না। 55,000। আজকে যান, যেহেতু লাইভে অফার থাকবে, আবার ফ্রি বাইকের ড্র তো আজকে আছে। আজকে এটা শুধু 50, শুধু 50,000 টাকায়। আজকে এই যে ভাই ডিজিটাল নাম্বার করা, তাও ঢাকার নাম্বার, আজকে 25,000 টাকায়। ম্যাকজেট পেয়ে যাবেন 35,000 টাকায় ম্যাকজেট। রানার চিতা অনলি এক পিস চিতা শুধু 40,000 টাকায়। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের মাহিন্দ্রা 40,000 টাকায়। এখানে রেঞ্জার পেয়ে যাবেন শুধু 23,000 টাকায়। হিরো স্প্লেন্ডার প্লাস পেয়ে যাবেন আজকে শুধু 35,000 টাকায়। এখানে ডায়ন পেয়ে যাবেন 34,000 টাকায়। এখানে দেখেন ভাই বুলেট, বুলেট পেয়ে যাবেন আজকে 25,000 টাকায় বুলেট। এখানে 24,000 টাকায় আরো একটা। এখানে রেঞ্জার পেয়ে যাবেন 25,000 টাকায়। টিভিএস এক্সেল মাইলেজের রাজা শুধু 25,000 টাকায়। এখানে টিভিএস এক্সেল 25,000 টাকায়। এখানে আরেকটা টিভিএস এক্সেল 28,000 টাকায়, টিপটপ কন্ডিশন। এখানে দুইটা আছে, এটাও 28, এটাও 28, আর এটা হচ্ছে 25,000, এটা 25,000, এটা 25,000, এই দুটো হচ্ছে 25 করে। এখানে আর দুইটা আছে, এই দুটো হচ্ছে 28 করে, 28 করে। আর এইখানে পেয়ে যাবেন অনলি এক পিস স্কুটি, স্কুটি আজকে স্কুটি শুধু 38,000 টাকায়।
ভাই এখানে তো দাম দেওয়া আছে ভাই 40,000 টাকা।
স্কুটি 2,000 ডিসকাউন্ট ভাই, লাইভে বলছি ভাই ধামাকা দিব আজকে ধামাকা। তাছাড়া ফ্রি বাইকের ড্র আছে, ফ্রি বাইক জিততে হলে অবশ্যই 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 আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। এইদিকে ভাই তিনটা রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং, এই যে ডাবল ডিস্কের রোডমাস্টার শুধু 70,000 টাকায়, 60,000 টাকায়, এটাও কিন্তু ডাবল ডিস্ক, 60,000 টাকায় ডাবল ডিস্ক, 70,000 টাকায় ডাবল ডিস্ক। এখানে রোডমাস্টার রেপিডো এটা অন টেস্ট আছে, নিজে নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন শুধু 68,000 টাকায়। এই দিক দেখেন ভাই নাইট রাইডারের কালেকশন গুলো দেখেন ভাই, এই যে ভাই ভার্সন 2 শুধু 70,000 টাকায়, 70,000 টাকায়। এখানে আছে শুধু 58,000 টাকায়। এখানে আরো একটা নাইট রাইডার শুধু 52,000 টাকায়। এইদিকে পেয়ে যাবেন ভার্সন 2 60,000 টাকায় ভার্সন 2। এখানে ভার্সন 2 70,000 টাকায়। এখানে আরো একটা ভার্সন 2 75,000 টাকায়। লঞ্চিং জিপি 48,000 টাকায় লঞ্চিং জিপি। এখানে আছে মোট করা সিবিআর ট্রিপল ডিক্সের বাইক, এটা 60,000 টাকায়। আর কে আর পেয়ে যাবেন শুধু 75,000 টাকা আর কে আর। এখানে 75,000 টাকা ইয়ামাহা ফেজার। এইদিকে ভাই আজকে 90,000 টাকায় পেয়ে যাবেন ইয়ামাহা ফেজার। এইখানে আজকে 65,000 টাকায় লিফান কেপিআর, এদিকে 68,000 টাকায় লিফান কেপিআর, এদিকে 1,15,000 টাকায় Gixxer SF, Suzuki Gixxer SF 1,15,000 টাকায়। পালসার এস পেয়ে যাবেন শুধু 78,000 টাকায় পালসার এস। এখানে আরো একটা ইয়ামাহা ফেজার শুধু 85,000 টাকায়, শুধু 85,000 টাকায়। এই কিন্তু ভাই ফোর বির কালেকশন আছে, জিক্সার আছে, আছে টিভিএস রাইডার আছে, হন্ডা হর্নেট। এই যে এইদিক দেখেন ভাই, এক্স কানেক্ট 4B আজকে শুধু 1,30,000, 1,30,000-এ এক্স কানেক্ট 4B। এখানে 4B আছে 1,12,000 টাকায়। এখানে আছে টিভিএস রাইডার শুধু 98,000 টাকায়, শুধু 98,000 টাকায় টিভিএস রাইডার। এখানে সুজুকি জিক্সার 1,15,000 টাকায় সুজুকি জিক্সার, এক পিস জিক্সার 1,15,000। এদিকে হন্ডা হর্নেট 95,000 টাকায় হন্ডা হর্নেট। এইদিকে পেয়ে যাবেন রানার বোল্ট শুধু 1,15,000 টাকায় রানার বোল্ট, নাম্বার করা ঢাকার নাম্বার, টিপটপ কন্ডিশন। এইদিকে রানার বোল্ট আজকে 1 লক্ষ টাকায়। এখানে আছে রানার বোল্ট, এখানে 1,05,000 টাকায় রানার বোল্ট। এখানে আছে 90,000 টাকায় রানার বোল্ট, নাম্বার করা বাইক এগুলো। আর আমাদের এখানে কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100% পেপারসের গ্যারান্টি, পেপারসের গ্যারান্টি কিন্তু ভাই 100%। ফ্রি বাইকের ড্র আছে ভাই, যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করে দিবেন, যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই একটু দ্রুত শেয়ার করে দিবেন। আর এখানে আছে 48,000 টাকা একটি এক্সেল, অ্যাপাচি আরটিআর 70,000 টাকায়, এখানে 75,000 টাকায় অ্যাপাচি আরটিআর, 55,000 টাকায় আজকে অ্যাপাচি আরটিআর, এখানে 80,000 টাকায় অ্যাপাচি আরটিআর, এখানে 70,000 টাকা আরটিআর। এখানে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন এটাও 70, 65,000 টাকা অ্যাপাচি আরটিআর, 77,000 টাকা অ্যাপাচি আরটিআর, 65,000 টাকা I smart, 65,000 টাকা ইগনোটর, 60,000 টাকায় বাজাজ প্লাটিনা। এখানে প্লাটিনা শুধু 45,000 টাকায়, 50,000 টাকায় ডিসকভার, এখানে 50,000 টাকায় ডিসকভার, 50,000 টাকায় ডিসকভার। আর ভাই আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে, ফ্রি বাইকের ড্র থাকবে ইনশাল্লাহ আজকে। দেখি কে কারো কোনো পছন্দের বাইক থাকলে কমেন্ট করবেন, কে কি কমেন্ট করছে। ভাইয়া 50,000 টাকার মধ্যে আরটিআর লাগবে, আমি নিব, প্লিজ দেখেন ভালো করে ইনশাল্লাহ ভাইজান। MD Nazmul thank you so much. Excel নিব ইনশাল্লাহ ভাইজান। এমডি নাইম ভাইয়া thank you so much আপনাকে। আচ্ছা যাই হোক, আমি এক নজর এই বাইকগুলো বলে দিই, তারপর বিস্তারিত কথা বলছি।
আজকে রাত্রে ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র হবে। যারা এখনো শেয়ার করেন নাই লাইভটি, আমি আপনাদেরকে বলবো এখনই শেয়ার করার সুবর্ণ সুযোগ, লাইভটি শেয়ার করে দিন। শেয়ার করে কমেন্টে লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। এই যে আজকে এটা 46 করে দিলাম, 46,000 টাকায়। নাম্বার করে ঢাকার নাম্বার, নাম্বারটা দেখেন তাহিদ ভাই, তাহিদ ভাই নাম্বারটা দেখেন, 50,000 টাকায়, 50,000 টাকায় ডিজিটাল নাম্বার আজকে 46 করে দিচ্ছি, 46, 50 সিরিয়াল। 45,000 টাকা হাঙ্ক, আজকে 45,000 টাকা হাঙ্ক দিয়ে দিলাম। এইদিকে হাঙ্ক শুধু 62,000 টাকায় হাঙ্ক, শুধু 62। বেনেলি RKS, আজকে বেনেলি RKS পেয়ে যাবেন 60,000 টাকায় বেনেলি RKS। এখানে 50,000 টাকায় আরো একটা বেনেলি RKS, number করা ডিজিটাল নাম্বার। 40,000 টাকা বেনেলি RKS, 35,000 টাকা বেনেলি RKS, এখানে 52,000 টাকা বেনেলি RKS, housing K4 45,000 টাকায়। এখানে তিনটে পালসার, তিনটে পালসার দেখেন, এখানে 68,000 টাকা পালসার, এখানে আরো একটা পালসার 65,000 টাকায়, এখানে 68,000 টাকায় আরো একটা পালসার। ওইদিকে আছে ইয়ামাহা FZ version 1, পাঁচ পাঁচটা ভার্সন 1, 68,000 টাকায় টিপটপ কন্ডিশনের ভার্সন 1, 75,000 টাকায় ভার্সন 1 সুপার ডুপার কন্ডিশন, এখানে 72,000 টাকায় ভার্সন 1, এখানে 70,000 টাকায় ভার্সন 1, এখানে 68,000 টাকায় ভার্সন 1। যাই হোক, এখন একটু বিস্তারিত কথা বলি। তাওহিদ ভাই এদিকে আসেন ভাই। রাত্রে কিন্তু আমরা পুনরায় লাইভে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে। ফ্রি বাইকের ড্র থাকবে, তাছাড়া শোরুম যে এত পরিমাণ খালি হয়ে গেছে, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আসবে, নিত্য নতুন কালেকশন নিয়ে সাথে ফ্রি বাইকের ড্র নিয়ে লাইভে আসবো ইনশাআল্লাহ। লাইভে সম্রাট ভাইও থাকবে, সকলে লাইভে থাকবেন। আমরা ইনশাআল্লাহ আজকের মতন এই পর্যন্তই। নিত্য নতুন কালেকশন নিয়ে ফ্রি বাইকের ড্র নিয়ে আর লাইভে সম্রাট বাইকে নিয়ে ইনশাআল্লাহ লাইভে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।